এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সংহতি মহামিছিলের ডাক দেয়। সেই মহামিছিলে কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সাংবাদিকদের কাছে সাধারণ মানুষের জন্য আবেদন করেন, জালি হিন্দু মমতার মহামিছিলে কেউ যাবেন না। এ খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। পীরখালি পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
না না, আমাদের আগে থেকে সিদ্ধান্ত, এবং আমরা আরো জোশ পেয়েছি। মমতা ব্যানার্জি বিকালবেলা দাঙ্গা মিছিল করছে চোরেদের নিয়ে, সেই জন্য আমাদের জোশ আরো বেড়েছে। পারমিশন দেয়নি, গতকাল হাইকোর্ট থেকে আমরা পারমিশন নিয়েছি। আমাদের মহামিছিল হবে কলকাতার ঐতিহ্যবাহী রাম মন্দিরে গিয়ে মিছিল শেষ হবে বারোটা উনত্রিশ মিনিটের আগে। বিকেলবেলার মিছিল শান্তিপ্রিয় রাষ্ট্রবাদী মুসলিমদের বয়কট করার আবেদন করব। আর যারা প্রকৃত হিন্দু ধর্ম মানেন, এই জালি হিন্দু মমতার মিছিলে কেউ যাবেন না, এই আবেদন আপনাদের কাছে করব।